আজকে ছুটির দিন, এই জন্য একটু এদের সাথে ঘোরাঘুরি করতেছি। সবাই এখন দুপুরের খাবার খাইতে ব্যস্ত। কিছু বাচ্চা আছে, এখন সে বাচ্চাগুলো একটু দেখবো। অনেকদিন বাচ্চাগুলো দেখা হয় না যে কেমন আছে। সুস্থ বাচ্চা মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর। এর উপরে ছোট একটা পক্স হয়েছে। আর এ যখন ডিম পাড়ে এর নটাকে রাখে না ঘরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে আমি একটু কবুতরদের সামনে আসলাম। আসলে আসি, কিন্তু আজকে একটু ওদের সাথে ভাবলাম একটু সময় কাটাই, কারণ রমজান মাস শুরু হওয়া থেকে ওদেরকে একটু সময় দিতে পারি নাই বেশি, কারণ রমজানে সারাদিনই অফিসে থাকতে হয়। আগে তো দুপুরে বাসা আসতাম লাঞ্চের সময়, কিন্তু এখন তো লাঞ্চ সম্ভব না দুপুরে রোজা থেকে, এই জন্য আর কি বাসায় আসা হয় না, যার কারণে ওদেরকে একটু সময় কম দেওয়া হয়ে যাচ্ছে আমার। 4টার সময় অফিস অবশ্য ছুটি হয়ে যায়, কিন্তু ভাবি যে এসে সময় দিব, কিন্তু আসলে প্রাইভেট ফার্ম সবার 4টায় ছুটি হয়ে যায়, আমাদের মাঝে মাঝে 5টা 5:30 এমনকি ইফতারের আগে আগে বাসায় আসতে হয়, যার কারণে আর এদের আর সময় দেওয়া হয়ে উঠতেছে না। আজকে ছুটির দিন, এই জন্য একটু এদের সাথে ঘোরাঘুরি করতেছি। সবাই এখন দুপুরের খাবার খাইতে ব্যস্ত। কিছু বাচ্চা আছে, এখন সে বাচ্চাগুলো একটু দেখবো। অনেকদিন বাচ্চাগুলো দেখা হয় না যে কেমন আছে। কিছু কবুতর ডিম নিয়েও বসে আছে। এখন কবুতরের পক্স কম উঠতেছে আল্লাহর রহমতে, সুস্থ বাচ্চা। এ আসলে এইখানে যে কবুতরটা থাকে এ আসলে এর বাচ্চা না, এর বাচ্চা এই যে। কারণ কি, এ যখন এর বাচ্চা যখন হয়, এখানের এই ফাঁক দিয়ে বা কোথাও থেকে এ পড়ে গেছে, এখানে পড়ে গেলে এই কবুতরটা আর কি একে নিয়ে খাওয়ানো শুরু করছে, তো সেই খাওয়ায় এখন বড় করতেছে। তার মানে আরেকজনের বাচ্চা এ বড় করতেছে। এরা ডিমে আছে, এরাও ডিমে আছে, এরাও ডিমে আছে। এই যে দুইটা বাচ্চা আবার, দেখি এরা কেমন আছে আর কি। মাশাআল্লাহ, এরা অনেক সুস্থ আছে আল্লাহর রহমতে।
ঘরে কেউ নাই এর। এর যদি ঘরে ওর মা থাকতো তাহলে এই বাচ্চা আমি কখনোই ধরতে পারতাম না। আর এরা হয়তো খুব তাড়াতাড়ি ডিম পাড়বে। আর এ যখন ডিম পাড়ে এর নরটাকে রাখে না ঘরে, এর নরটা তখন অন্য ঘরে যাওয়ার চেষ্টা করে। কি একটা অবস্থা। এই যে একটা সুন্দর বাচ্চা, এটা একটু সাদা মতো, দেখি ওইটার কি অবস্থা। এই যে মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর। এর উপরে ছোট একটা বক্স হয়েছে, তো এটা ঠিক করে দিব, আর একটু বড় হোক। বাবা, একটু একটা বাচ্চা আমি ধরতে গেছি, আমাকে পাখনা দিয়ে বাড়ি মারতেছে। এ একটা ডিমে বসে আছে। এর একটা বাচ্চা আমি 2 দিন আগে বিক্রি করে ফেলছি, অনেক বড় হয়ে গেছিল। একটা মাদি আমার বাসার পাশে জোর করে একটা ছোট একটা ছেলে কবুতর পালে, ভাবছিলাম ওকে আমি বলছিলাম যে বাসার পাশে কবুতর বিক্রি করব না, কিন্তু ও শুনে নাই আর কি, তারপরেও নিয়ে গেছে। আর এই যে এর বাচ্চাও অনেক সুন্দর আছে এখনো, এরা খুব ঘন ঘন ডিম পাড়ে। আর এটা হলো সেই একটা পা নাই কবুতর, মাশাআল্লাহ অনেকগুলো ডিমে আছে আর অনেকগুলো বাচ্চা আছে। আর ডিম নষ্ট করে ফেলে আমার কবুতরগুলো, যেমন এ ডিম নষ্ট করে ফেলছে, এখানে একটা ডিম ছিল নষ্ট করে ফেলছে। অনেকগুলো বাচ্চা ছিল, সেই বাচ্চাগুলো আমি সব 8টা বাচ্চা জবাই করে ফেলছি, কারণ রাখার জায়গা হচ্ছে না। এখান থেকে অনেক কবুতর কমায় ফেলবো ইনশাল্লাহ, কারণ এত কবুতর, কারণ এরা মারামারি করে প্রচুর পরিমাণে। ঘরে যখন উঠতে যায় তখন এত পরিমাণে মারামারি করে যে ওই ডিম বাচ্চা নষ্ট হয়ে যায়, বাচ্চাও মারা যায় আর ডিমগুলোও নষ্ট হয়ে যায়। খাওয়া শেষ, এখন এই যে সব লাইন দিয়ে বসে আছে, দেখি একটু পরে এখন আবার ডাকবো, দেখি ওরা কাছে আসে কিনা, কারণ অনেক দিনই কাছে আসে না, ডাকি না, এখনো ডাকা শুরু করি নাই। এই যে চলে আসছে তিনটা, ওই যে দৌড়ে দৌড়ে আসতেছে, এই যে দেখেন, এটা হলো বুড়ো, আমার বাসার প্রথম কবুতর, এই কালো খয়েটা আর এইটা।
এই যে দেখেন এখনো ডাকি নাই, তারপরেও সব মোটামুটি আসতেছে আর কি। এবার দেখি ডাকি।
আয় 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 আয়।
এই যে অনেকগুলাই চলে আসছে, ডাকলে তো কাছে চলে আসে, আর না ডাকলেও আসে। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেকগুলা কবুতর দিছে আর সুস্থ রাখছে সবাইকে। আমার আল্লাহর রহমতে কবুতরগুলো রোগ বালাই কম হয়। রোগ দু একটা হয়ে মারা গেছে, কিন্তু ব্যাপক আকারে কোনোদিন হয় নাই। আর বাসার যে কবুতর, বাইরে থেকে আসা কবুতর বেশি হয়ে গেছে এখন আমার বাসায়। আর এখন ঝড় বর্ষার সময় আমার একটু ভয় লাগে, কারণ সাততলার উপরে তো, কারণ আমার খোপটা বেশি বড় ঝড় হইলে সমস্যা হয় কিনা। তারপরেও আমি যথেষ্ট আর কি এই বাঁশ দিয়ে রাখি, আর এই যে বেঁধে রাখছি, আরও ওইখানে বাঁধা আছে, এখন দেখা যাক, আল্লাহ ভরসা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।